বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি ভালোই আছে। তো আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আজকে আমি আছি, রিয়া আছে, সৌরভ আর একটু কাজের জন্য একটু পিছিয়ে রয়েছে, তাই ওর লাস্টের দিকে আছে। আর প্রীতমও আজকে কাজে রয়েছে। তো এখন আমরা ওইদিকেই যাচ্ছি। তা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে কি আজকে কি নিয়ে আপনি এসেছি আমরা। তো বেশি কথা বলবো না, চলো সোজা ভিডিওর দিকে যাওয়া যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল থাকা আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিও প্রথম নোটিফিকেশন যাতে তোমার কাছে আপডেট চলে আসতে পারে। তো চলো বেরিয়ে যাক।
পুজোর রেশ টান টান আস্তে আস্তেই চলে এলো শ্যামা পুজো। দুর্গাপুজো এখনো কিন্তু আসেনি, এখনো কয়েকটা দিন বাকি দুর্গাপুজো আসতে। তার সাথে আমরা চলে আসলাম শ্যামা পুজোর আপডেট নিয়ে। এখানে বারাসাতে আমরা সবাই জানি বারাসাতে সব থেকে বড় কিন্তু কালী মা পুজো হয়, শ্যামা পুজো হয়ে থাকে। তো সেখানকারই আমরা এসেছি কেএনসি ক্লাব, এখানকার পুজো দেখতে। এখানে কিন্তু যোধপুর রাজস্থানের উমেদ প্যালেস বানানো হচ্ছে। এখানে কি কি কাজ থাকছে সব আমরা ডিটেলস বলবো। আমি এতক্ষণ কাজে ছিলাম, কাজের মাঝে খাওয়ার টাইম আমি ফ্রি, মানে ফ্রি হয়ে আমি বেরোলাম। আমার ঠিক অফিসের পাশেই হচ্ছে এটা। তো আমি ওদেরকে চলে আসতে বলেছিলাম, আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরোলাম।
যেটা তোমাদের ভিডিওতে আমি বলেছিলাম যে একজন কাজে আছে আরেকজন অফিসে রয়েছে, তো দেখা
তো কাজের মাঝে আমি ফাঁকা হয়ে বেরোলাম, এরা আবার ভিডিওটা করে চলে যাবে, আমিও ঢুকে যাবো কাজে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে দেখাতে থাকি, আর কি কি হচ্ছে এখানে সবই আমরা ডিটেলসে বলবো, কিভাবে আসবে সব ডিটেলসে বলবো। তো চলো ভিডিওটা শুরু করছি। এটাই হচ্ছে কেএনসি রোড, এটা হচ্ছে চাপাডালির বাস স্ট্যান্ড, ঠিক আছে? ওই তোমরা দেখতে পাচ্ছ সামনে ব্রিজ আছে, ওখানে নেমেও তোমরা এখান থেকে আসতে পারো সোজা কেএনসি রোড বললে। আর যদি তোমরা কেউ ডাক বাংলোতে নামো তাহলে ডাক বাংলো থেকে কাউকে জিজ্ঞেস করতে হবে যে কেএনসি রোড কোনটা, যে কেউ দেখিয়ে দেবে। ঠিক ওই যে সামনে শ্রীনিকেতন, শ্রীনিকেতন থেকে একটু এগিয়ে সেই যে শাড়িরহাট, শাড়িরহাটের ঠিক উল্টো দিকেই এই উমেদ প্যালেস কিন্তু কেএনসি রোডে যেটা বানানো হচ্ছে। তো আমরা চলো ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে আমরা দেখাচ্ছি প্রথমে যে ভেতরে গিয়ে আমরা প্রথমে কি কি দেখছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কাঠের ওই স্ট্রাকচার কিছু বানাচ্ছে এখানে নর্মাল, এটা জানি না কি কাজে লাগবে এখনো। এখানে ক্লাব কমিটি মেম্বার এখনো আমরা পাইনি, এখানে অনেক কিছুই বানানো আছে দেখতে পাচ্ছ। ক্লাব কমিটি মেম্বার এখনো আমরা পাইনি, তারা বিকালে আসবে, তো আমরা সেই মতো তো জানতে পারবো না। ভেতরে কিছু সিনিয়ররা আছে যারা এই প্যান্ডেলের কাজের ব্যাপারে আছে, তো তারাই আমাকে বললো বাকিটা। তো আমরা কিন্তু ভেতরে এসে এটাই ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পুরো দেখো ইট সিমেন্ট দিয়ে পুরো একটা গোল স্ট্রাকচার করে বানানো বানানো হয়েছে এই জায়গাটা। এখানে ঝর্ণার কিছু একটা থাকবে, তোমরা কিন্তু ঝর্ণা প্রদর্শনী এখানে দেখতে পারবে। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এটা করা হয়েছে, এখানে ঝর্ণার প্রদর্শনী তোমরা দেখতে পারবে। তার সাথেই আমরা যদি এবার প্যান্ডেলের দিকে যাই, এখানে আলোকসজ্জা তো থাকবেই চারিপাশে। আলোকসজ্জার সাথে সাথে এখানে কিন্তু প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর বড়। আর এখানে প্যান্ডেলের মধ্যে যেগুলো প্রথমত দেখতে পাচ্ছ বাঁশের স্ট্রাকচার কিন্তু প্রায় কমপ্লিট, ঠিক আছে, পুরো কমপ্লিট আমরা এখনো বলবো না, নাইনটি পার্সেন্ট ধরে রাখো কমপ্লিট, এখনও টেন পার্সেন্ট কিন্তু কাজ বাকি আছে, তার উপরে আরও কাজ আছে। এবার প্যান্ডেলের মধ্যে কি কি কাজ হবে সেটাও আমরা বলে দিই। প্যান্ডেলের মধ্যে এই বাঁশের ওপর থেকে কিন্তু কাচের কাজও আছে, পিতলের কাজ আছে, প্লাইউডের কাজ আছে, ফাইবারেরও কাজ আছে। এই চারটে কাজ কিন্তু এখানে হবে, কারণ উমেদ প্যালেস তোমরা দেখেইছো, উমেদ প্যালেসের যে ডিজাইনটা সোনালি কালারের, সেটা আনার জন্য কিন্তু এখানে পিতলের কিন্তু ডিজাইন এখানে অবশ্যই তাৎপর্যপূর্ণ। আর খুবই কিন্তু জাঁকজমক করে তুলবে এই প্যান্ডেলটা উমেদ প্যালেস কেএনসি ক্লাবের। তোমরা কিন্তু অবশ্যই দেখতে এসো, এটা কিন্তু প্রচুর বড় হচ্ছে আর খুব সুন্দরভাবে এটা সেজে উঠবে। আর এটাই হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। এন্ট্রি গেটে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু সরঞ্জাম পড়ে আছে বানানোর জন্য, পুজোর যে সরঞ্জামগুলো লাগবে। আর আমরা ঢোকার পরেই এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক কিছুই রাখা আছে যেগুলো সিস্টেমেটিক কাজের জন্য লাগবে। আর ঠিক এই জায়গাটা এখানে একটা ঝাড় হবে, ঝাড়বাতি। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু ফাইবারের কাজ থাকবে, তার সাথে কাচের কাজ থাকবে, পিতলের কাজ থাকবে, আর প্লাইউডের তো কাজ আছে। এখানে দেখতে পাচ্ছ প্লাইউড পুরো পাতা আছে। আর ওই জায়গাটাতে কিন্তু মায়ের মানে ওই যে প্লাইউডটা দেখতে পাচ্ছ তোমরা রাখা, ওখানেই কিন্তু মা থাকবে। আর মায়ের মূর্তির ব্যাপারে আমরা পরে বলবো তোমাদের যে মায়ের মূর্তি কত ফুটের হবে বা কি কি আর দেখার বিষয় আছে এখানে, সবই আমরা বলবো। তার আগে আমরা তোমাদের একবার এটা চারপাশটা ঘুরিয়ে একটা সিনেম্যাটিক শ্যুট আমি তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা, এবার আসি মেন কথায়, যে মায়ের যে মূর্তিটা থাকবে সেটা কিন্তু আঠেরো কুড়ি ফুট কিন্তু লম্বা উচ্চতায় কিন্তু হবে, আর সাইডে চওড়ায় কিন্তু তিরিশ ফুট থাকছে। আর এতটা জায়গা তোমরা দেখতেই পাচ্ছ, এতটা জায়গা জুড়ে তো আর মায়ের মূর্তি তো রাখা সম্ভব না। তিরিশ ফুট কতটাই বা যাবে, হার্ডলি এতটা প্যাসেজ খাবে, ঠিক আছে। তো বাকি যে জায়গাগুলো খালি থাকবে, তারপরে এই যে সাইডগুলো, এখানে কিন্তু মায়ের যে আগেকার হিস্ট্রি আছে, মানে পুরনো যে ইতিহাস আছে, পুরাণ পৌরাণিক কথা অনুযায়ী, ঠিক আছে, বিভিন্ন ধর্মগ্রন্থে যেগুলো আছে দেবদেবীদের কথা, সেগুলোই কিন্তু যে কোনো একটা হিস্ট্রি কিন্তু এখানে তোলা হবে। ওপরের দিক থেকে হোক, সাইডের দিক থেকে হোক, চারিপাশে কিন্তু তোমরা এখানে ঢুকলে ঝাড়বাতি তো অবশ্যই থাকছে দেখার মতো, তার সাথে কিন্তু এই হিস্ট্রি বিভিন্ন পৌরাণিক কথাগুলো কিন্তু এখানে তথ্য কিন্তু আলোচনা রাখা হবে সেরকম সাইট সিন দেখিয়ে। তার সাথে কিন্তু মায়ের মূর্তিও কিন্তু এখানে জাঁকজমক হতে চলেছে, বিশেষ আকর্ষণ কিন্তু রয়েছে, এরা কেউ আগে থেকে সেটা বলছে না। তো মায়ের মূর্তিতেও কিন্তু বিশেষ একটা আকর্ষণ কিন্তু তোমরা পাবে। চওড়ায় তিরিশ ফুট আর উচ্চতায় কিন্তু আঠেরো থেকে কুড়ি ফুট কিন্তু হবে। আর বাইরে আমরা দেখতেই পাচ্ছি এখানে ডেকোরেশনের যারা লোক ছিল তারাই আমাকে এতটা পর্যন্ত তথ্য আমাকে আপাতত দিল। তো তাছাড়া আলোকসজ্জার দিক থেকেও কিন্তু এখানে খুব জাঁকজমক হতে চলেছে এই প্যান্ডেল, এই পুরো জায়গাটা উমেদ প্যালেস। তো তোমরা অবশ্যই কিন্তু এসো কেএনসি ক্লাবের এই পুজো দেখতে। আর আমরা চেষ্টা করব আরও এরকম অনেক তথ্য আনার, তোমাদের জন্য আরও এরকম ভালো ভালো ভিডিও আনার। আর তো আমাদের চ্যানেলটা দেখতে থাকো, এইভাবে ফলো করো। বন্ধুরা, এরকম ভিডিও আরও পেতে পেতে কিন্তু আমাদের চ্যানেল কিন্তু ফলো করে রেখো, আর সাবস্ক্রাইব করে প্লে বাটনটা কিন্তু অল করে রেখো, আর লাইক কমেন্ট করে বলো অবশ্যই কিন্তু কেমন লাগলো। দুর্গাপুজো সবার মনেই একটা টান এসে থাকে, তার সাথে কিন্তু কালী পুজোও কিন্তু একটা মানে ছোঁয়া কিন্তু লেগে গেছে শ্যামা পুজোর। আর তত আবার একটা মন খারাপ হচ্ছে যে দুর্গাপুজো তাহলে বেশি দিন বাকি নেই, মা এসে চলেও যাবে। সবার মনটাই একটু খারাপ, আবার সবার মন এখন খুশি, ঠিক আছে। তো সবাই জানো মাকে পেতে আমরা কতটা খুশি থাকি। তো এই যে আমাদের টিম, এরকম এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট করে করতে ভুলো না, আর বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো।
একদম আরেকজন আসবে, একটু লেটে আসবে।
ওয়ান কে হতে আর বেশি দেরি নেই, প্লিজ ওয়ান কে করে দাও শেয়ার করে। আর চলো নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকো PDS CREATIVITY। জয় হিন্দ, টাটা, সব ক্যাম্প।